Hello everyone, তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমি তো খুবই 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 ভালো আছি। আজকে তোমরা title থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো ফাইনালি বর মশাই বাড়ি আসছে, মানে কি বলবো, এতটা আনন্দ যে যারা ফৌজি ওয়াইফ তারাই বোঝে যে বর বাড়ি আসলে কি কি আনন্দটাই হয়, তাদের কাছে এই দিনটা কতটা সুখবর, মানে হাজার হাজার আনন্দের থেকে এই আনন্দটা বেশি মনে হয়।
তোমরা অনেকে জিজ্ঞেস করো দাদাভাই কবে বাড়ি আসছে, তো তোমাদের সেই উত্তরটা আজকে আমি এখানেই জানিয়ে দিচ্ছি। তো যেটা বলার কথা কবে আসছে না আসছে সেটা আমি তোমাদের জানাতে পারছি না, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো একটা তোমাদের মানে বলে দিচ্ছি, তো আমাদের সতেরো তারিখ হচ্ছে কোরবানি, হাতে আছে ছটা দিন। তো এই ছয়টা দিনের ভিতরে তোমাদের দাদাভাই বাড়ি আসছে। তো সত্যি একটা খুবই আনন্দের দিন। আর যাই হোক, আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আমি সকাল এগারোটা থেকেই। আমি ঘুম থেকে উঠেছি সকাল ছয়টা সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম। তো যাই হোক, আমার মনে নেই ঠিকভাবে, ঘড়ি দেখে উঠিনি। তো যাই হোক, তারপর আমি সকালে বাসি আর কি সংসারের কাজগুলো টুকটাক হয়ে গেছে টুকটাক হয়ে গেছে। তারপরে রান্না বান্না আজকে ফুল কমপ্লিট করে ফেলেছি, দুপুরের রান্না পুরো কমপ্লিট করে ফেলেছি। এগারোটা মানে দশটার দিকে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই কাজে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ টোকা আর টোকা চপ্পল মানে ঘর দূর ঝুল ঝাড়া ঝাড়ু এগুলো সব করব। কারণ সতেরো তারিখ হচ্ছে কোরবানি। আমাদের কোরবানি আর কি বছরের দিন আসলে জামা কাপড় টোকা ঘর দূর ঝুল ঝাড়া এগুলো আমরা করে থাকি সব সময়। এটা আমরা ছোট থেকে করে থাকি, বাবার বাড়ি যখন ছিলাম এটাও আমি করতাম, এখনও করি। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ আমি কাজ করছি আর বসে আছি পাখার তলে, দেখতে পাচ্ছ। আর আমার প্রচুর মাথা ব্যথা করছে, মানে কি বলবো, এতটা মাথা ব্যথা করছে বলতে বলে বোঝাতে পারবো না। আর এই ছায়াটা আছে, অল্প একটু ছায়া আছে, সেখানে বসে আমি কাজ করছি। আর প্রচুর রোদ, প্রচুর রোদ, আর গরম তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা গরম পড়ছে। আর ছাদে আমাদের পা দেওয়ার জন্য এতটা তাত লাগছে পায়ে। এইদিকে আমি চপ্পল ধুচ্ছি, দেখতে পাচ্ছ জুতো ধুয়েছি। তো এর আগে আমি ক্যামেরা কি বলতো রেখেছিলাম, স্টার্ট করতে ভুলে গেছিলাম, তার জন্য সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এগুলো দেখতে পাচ্ছ টোকাগুলো শুকিয়ে গেছে, এতটা রোদ পড়ছে টোকাগুলো শুকিয়ে গেছে, আর আমি পা দিতেই পারছি না ছাদে, এতটা তাত লাগছে। আর এইদিকে দেখতে পাচ্ছ চপ্পলগুলো জুতোগুলো সবই শুকিয়ে এসেছে, মানে অনেকটা শুকিয়ে এসেছে, এতটা রোদ পড়ছে তাহলে ভাবো তোমরা। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ এগুলো চপ্পলগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার মানে বেশিরভাগই আজকে পুরো কাজ মানে কিছু অর্ধেক আমি কমপ্লিট করে ফেলবো, না হলে তোমাদের দাদাভাই আসলে না আমি সেই সময়টা কোনো কাজে আর কি হাত দিই না, যতটা পারি আগে কাজগুলো গুটিয়ে রাখতে পারি। আর তোমাদের দাদাভাই আসলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সময়টা বেশি কাটায়। আর এবারও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, সময় তো একেবারেই পাবো না। তো যাই হোক, তারপরে ছাদ থেকে চলে আসলাম রুমে। তো রুমে একটু ঝোলঝাড়ু করে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেইভাবে ঝোলঝাড়ু হয়নি, তবু একটু যে একটু ধরেছে সেগুলো একটু করে নিলাম।
এই ভিডিওতে আমি একজনের নাম নিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো প্রশংসা সিং এই নামে আইডিটি। তো আমাকে এর আগে বলেছে দিদি আমার নামটা নেবে, নামটা নেবে, আমাকে সব সময় বলে। তো প্রশংসা, আজকে তোমার আমি নামটা নিলাম, তুমি আমার
প্রশংসা, তুমি আজকে কতটা খুশি হয়েছো আজকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও। আর তোমরা কারা কারা নাম তুলতে চাও অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের নাম নেব। তো চলো দেখতে, ক্যামেরা বন্দি করতে আর একটা এক্সট্রা টাইম লাগে, সেই সময়টা মানে আমার কাছে হচ্ছিল না। আর এতটা গরম পড়ছে, আমার মনটা বলছে আমি আগে কাজটা গুটিয়ে নিতে পারলেই বাঁচি, কাজটা গুটিয়ে নিতে পারলেই বাঁচি, এতটা গরম পড়ছে।
আর ঠান্ডা ঠান্ডা লাগলে ঘরের কাজ করতে আর কি ভালোও লাগে। তো যাই হোক, ওগুলো কাজ টাজ করলাম। তারপরে একটা চলে আসে এসেছিলো আর কি পার্সেল, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে কি পার্সেল আছে তোমরা জানতেই পারবে। তো তোমাদের দাদাভাই ওখান থেকে পার্সেলটা করে দিয়েছিল। তো এদিকে চলে এসেছি আমরা পার্সেলটা নিতে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের খুলিয়ে দেখাচ্ছে যে কি মানে পার্সেলটা ঠিকঠাক এসেছে কিনা সেটা আমরা দেখে নিলাম, যে এটা খুলে দেখান, তো খুলে দেখিয়ে দিল। তারপরে পার্সেলটা নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ রুমের ভিতরে। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি পার্সেল নিলাম, আর দেখতেই পাবে তোমরা। আর সত্যি কথা বলতে এটা কি পার্সেল বলো তো, তোমাদের আগেই বলে দিই। এটা হচ্ছে কি, আমি নামটা বলতে পারছি না, ওজন করা যেই কম্পিউটার মিটার মিটারটা হয় কি না, সেই পার্সেলটা আর কি। তো সামনে তো বকরিদ আছে, কোরবানি আছে, তো মাংস মাপার জন্য একটা এক্সট্রা খুবই ভালো হয়। আর আমাদের বাড়িতে আর কি কিছু মাপতে গেলে সেটা আমাদের খুব অসুবিধা হয়ে যায়, দাঁড়িপাল্লা তো নেই। তো এটা আমার থেকে আমার কাছে সব থেকে বেশি ভালো হয়। আর তোমাদের দাদাভাই যখন মানে ওখানে চলে যায় তোমাদের দাদাভাইয়ের জায়গায়, তখন কিছু নিতে গেলে ওজন করে মানে নিতে গেলে সুবিধা হয়, কিন্তু সেটা তো বুঝতে পারে না তোমাদের দাদাভাই, যতটা পারে ততটাই আন্দাজ করে নিয়ে চলে যায়। তো এটা সব থেকে বেশি ভালোই হয়ে গেল আমার পক্ষে। আর আমি বাড়িতে একা থাকি, কোথায় দাঁড়িপাল্লা আছে কোথায় কী আছে মাপতে যাবো সেটা আমার কাছে অসম্ভব ব্যাপার হয়ে যায়। তার জন্য এটা আর কি তোমাদের দাদাভাই আরও নিয়ে দিল, সব দিকে সব দিকে সুবিধা বুঝে নিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ এদিকে মিটারটা ঠিক আছে কিনা তোমাদের সেটাও দেখালাম। তো মিটারটা ঠিকই আছে, ওখানেও আমরা দেখে নিয়েছি। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, তোমাদের দাদাভাইকে দেখালাম, তোমাদের দাদাভাই দেখলো। তারপর তোমাদের দাদাভাই ডিউটি আছে, তো তারপর তার জন্য আর কি ঘুমাতে গেল তোমাদের দাদাভাই। তো তারপর এই যে চলে এসেছি একেবারে ব্যালকনিতে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, আর এইদিকে প্রচুর ধুলো হয়েছিল, প্রচুর ঝড়ঝাপটা হয়েছে, তার ভিতরে প্রচুর ধুলো জমেছিল। তো আমি ঝাড় দিয়ে সব কিছু ফেলে দিয়েছিলাম। তারপরেও আবার কি মানে আবার তো আমাকে মোছামুছি করতে হবে, রুমটা যেহেতু আমি ক্লিন করতে লেগেছি তো ক্লিন করেই উঠবো। তো তার জন্য তো প্রথমে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে সার্ফ জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে আবার শুকনো ন্যাকড়া দিয়ে তো সমস্ত কিছুই করছি। আর এদিকে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো টবগুলো এতটা ধুলো জমেছে তার জন্য মুছতে বাধ্য হলাম। আর গাছগুলোর পাতা অনেক কটা শুকিয়ে গেছে, সেগুলো কেটে ফেলে দিলাম। এক এক করে সমস্ত কাজগুলো আর কি করে নিচ্ছি। অনেক গাছ ছিল, আর আমাদের এই গাছ কটাই আর কি বেঁচে আছে। তো অনেক গাছ এনেছিলাম, তো সেই গাছগুলো অনেক মারা গেছে, তো তার জন্য আর কি মনটা অনেক খারাপ ছিল। তো অনেক প্রচুর প্রচুর গাছ এনেছিলাম, ছাদে যে গাছগুলো আছে তার থেকেও বেশি গাছ এনেছিলাম, সবই মরে গেছে। তো আমার আমাদের আর কি একটা দোষেই মরে গেছে, ভুল ভাট্টাতেই মরে গেছে আমাদের নিজের দোষে। তো যাই হোক, তোমরা অনেকে জানো, যারা জানো না আগের ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, তারপরে এই মানে উপরের ওই ক্লিনটা সব পুরো করে ফেললাম। তারপরে নিচের দিকে বসতে হবে, নিচের দিকটা এবার বসবো। আর কি বলো তো, সবসময় তো আর হাত মানে লাঠির যেই মোছার ন্যাকড়াটা হয় তো সেটা দিয়ে মুছলে সবসময় হয় না, এক এক সময় হাত দিয়েও মুছতে হয়। আমি এটাই করি সবসময়। তো ন্যাকড়া দিয়ে সব কিছু আর কি বলো তো পরিষ্কারটা সেরকম হয় না, হাত দিয়ে যতটা দলিয়ে মানে দলানো হয় ওটা দিয়ে হয় না। তো যাই হোক, মানে দুটো দিয়েই কাজ করি আমি। তো যাই হোক, তারপরে এই সাইডটায় চলে আসলাম, ওই সাইডটা হয়ে গেল। আর এই সাইডেও তো প্রচুর গাছ ছিল, তো এই সাইডের গাছগুলো আর কি এই সাইডে কিছু মরে গিয়েছিলো, ওই সাইডে মরে গিয়েছিলো। আর আমি গাছগুলো নিয়ে এক সাইডে থুয়ে দিয়েছি।
তো এখানে আর কি রাখিনি, এটা একেবারে ফাঁকা রেখেছি, পরে আবার নতুন করে গাছ কিনবো, তখন আবার এখানে রাখবো, এই ভেবে আছি। তো যাই হোক, এইদিকে এটা ক্লিন করা হয়ে গেল। তারপরে আবার চলে আসলাম, এই যে নিচটা মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আর পারছি না, এতটা গরম পড়ছে, যতটা পারছি কাজটা তাড়াতাড়ি করে নিই, এরকমটা একটা মনে ভাবনা, আর ভালো লাগছে না। তো যাই হোক, তারপর আমি এই ভিডিওটা শ্যুট করছি রাতের বেলায়, মানে তখন আর মানে কাজ করে স্নান করে খাবার খেয়েছিলাম, আর ভালো লাগছিল না, একেবারে ভালো লাগছিল না, প্রচুর গরম আর ক্লান্ত হয়ে গেছিলাম প্রচুর, আর প্রচুর মাথাও ধরেছিল আমার। তো তার জন্য একটু ঘুমিয়েছিলাম, আর মানে আর ভালো লাগেনি। তারপরে রাতে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি, দেখা করছি। এই যে দুধ দেখতেই পাচ্ছ, দুধ নিয়ে এসেছি, দুধটা জাল দিয়ে দেবো। আর আমি সকালে রান্না করেছিলাম, দুপুর অবধি হয়ে গেছে, রাতেটা কিছু খাবার খেতে হবে, তার জন্য রাতে আমি ভাত বসিয়ে দেবো। আর আমি রুটি বানাতাম, রুটি তো আমি খেতে পারি না, তার জন্য আর কি ভাতটাই বসিয়ে দিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দুটো বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব, আর ভিডিওটা আমি বেশি বড় করব না, আর ভালো লাগছে না, প্রচুর গরম লাগছে। আমরা ছাদে বসেছিলাম, ছাদে থেকে নেমে এসে আর কি এই ভাতটা বসিয়েছি, এদিকে ভাতও ফুটিয়ে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট সকলকে।